আজ কংগ্রেসের ইস্তেহার প্রকাশ, 48 পাতার ইস্তেহার প্রকাশ করা হবে। ঘোষণাপত্র জারি করার জন্য পৌঁছলেন মল্লিকার্জুন খার্গে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং পি চিদম্বরম। কর্মসংস্থান, গরিব হটানো এবং মূল্যবৃদ্ধি, এই তিনটি বিষয়ের ওপর মূলত জোর দেওয়া হচ্ছে এই ইস্তেহারে যেটি প্রকাশ করা হবে। তার মধ্যে এই তিনটি বিষয়ের ওপরই গুরুত্ব দেওয়া হচ্ছে বলে আমরা জানতে পারছি। এই মুহূর্তে যে খবর আপনাদেরকে জানাচ্ছি, কংগ্রেসের ইস্তেহার প্রকাশ নিয়ে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় যা তারা ইস্তেহারে আমরা জানতে পারছি এই ইস্তেহারে থাকবে বা থাকতে চলেছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি কর্মসংস্থান, গরিব হটানো এবং মূল্যবৃদ্ধি। কংগ্রেসের ইস্তেহার প্রকাশ। নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন টেলিফোন লাইনে। ইন্দ্রাণী, গুরুত্বপূর্ণ তিনটি বিষয়, কর্মসংস্থান, গরিব হটানো এবং মূল্যবৃদ্ধি, কি বলা হচ্ছে আর কংগ্রেসের তরফ থেকে? ইন্দ্রাণী শোনা যাচ্ছে? ইন্দ্রাণী শুনতে পাচ্ছ না কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে? আমরা কংগ্রেসের ইস্তেহার প্রকাশ যার দিকে লক্ষ্য রাখছি এবং গুরুত্বপূর্ণ, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, পি চিদম্বরম সহ প্রত্যেকেই উপস্থিত ছিলেন এবং একই সঙ্গে কংগ্রেসের এই ইস্তেহার প্রকাশ, সেই ইস্তেহারে যে মূলত তিনটি বিষয় তারা মাথায় রাখছেন তার মধ্যে কর্মসংস্থান যা উল্লেখযোগ্য এবং একই সঙ্গে দাঁড়িয়ে এই ইস্তেহারে তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর নজর রেখেছে জাতীয় কংগ্রেস। গরিব হটানো এবং মূল্যবৃদ্ধি, একই সঙ্গে কর্মসংস্থান, এই তিনটি বিষয়ের উপরেই এই ইস্তেহার প্রকাশে গুরুত্ব দেওয়া হয়েছে কংগ্রেসের তরফ থেকে। অবশ্যই নজর রাখছি আমরা এই খবরের দিকে, কংগ্রেসের তরফ থেকে যে ইস্তেহার প্রকাশ করা হয়েছে সেই দিকে। ইন্দ্রাণী রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। ইন্দ্রাণী, শোনা যাচ্ছে? ইন্দ্রাণী, এই ইস্তেহার খুব গুরুত্বপূর্ণ, কংগ্রেসের তরফ থেকে কি মনে করা হচ্ছে আর?
দেখো, কংগ্রেসের পক্ষ থেকে 30 লক্ষ সরকারি চাকরি প্রতিশ্রুতি দিয়ে ইস্তাহার প্রকাশ করা হলো। অর্থাৎ তারা যদি ক্ষমতায় আসেন তাহলে 30 লক্ষ সরকারি চাকরির প্রতিশ্রুতি তারা দিলেন এবং একই সাথে অগ্নিপথ কর্মসূচি বাতিল এবং সংরক্ষণ বৃদ্ধি, এরপর এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয়কে কিন্তু সামনে রেখে ইস্তাহার ন্যায় এবং 25টি প্রতিশ্রুতি আজকের এই ইস্তাহারে দেওয়া হয়েছে। তিনটি শব্দ অত্যন্ত গুরুত্ব দিয়ে বলা হয়েছে ইস্তাহারে, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে কর্মসংস্থান, দ্বিতীয়ত দারিদ্র দূরীকরণ এবং তৃতীয়ত পিছিয়ে পড়া শ্রেণীর জন্য সংরক্ষণ বৃদ্ধি। কর্মসংস্থানের লক্ষ্যে বলা হয়েছে যে 30 লক্ষ সরকারি চাকরি দেওয়া হবে এবং সেক্ষেত্রে অগ্নিপথ যে নতুন কর্মসূচি কেন্দ্রের বিজেপি সরকার নিয়ে এসেছে সেটি বাতিলের সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে ইস্তাহারে। এছাড়াও প্রতি গরিব পরিবারের প্রত্যেক একটি করে মেয়েকে বছরে 1 লক্ষ টাকা অনুদান দেওয়া হবে, এই স্কিমও কিন্তু আজকে ঘোষণা করা হলো কংগ্রেসের পক্ষ থেকে। একদম জনমোহিনী এই ইস্তাহার এবং এই ইস্তাহারের মধ্যে দিয়ে কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খার্গে এরা তিনজন এই ইস্তাহার মূলত প্রকাশ করেন। এছাড়াও ছিলেন কে বেণুগোপাল এবং পি চিদম্বরম। এই ইস্তাহারে আরো যেটা বলা হয়েছে যে 30 লক্ষ সরকারি শূন্য পদে চাকরি, 25 লক্ষ টাকা পর্যন্ত নগদহীন স্বাস্থ্য বীমা, মহিলাদের আর্থিক সহায়তা, জাত গণনা এবং 50% পর্যন্ত জাতভিত্তিক সংরক্ষণ, আর্থিকভাবে পিছিয়ে পড়া উচ্চবর্ণদের জন্য 10% সংরক্ষণেরও কিন্তু প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এই ইস্তাহারে।
বেশ,
মণিময়।
ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত।